নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব চালতার ডাল বা টক ডাল। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে এক কাপ মুসুরের ডাল নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর ভিজিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ডালগুলো একটা প্রেশার কুকারে নিয়ে তিনটে সিটি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে ডাল ঘুটুনি দিয়ে ঘুটে নিব। আমি আরেকটা পাত্রে এখন সয়াবিন তেল দিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব দুটা শুকনো মরিচ ভেঙে, আর দিয়ে দিচ্ছি কালো সরিষা। টক ডালে অবশ্যই কালো সরিষাটা ব্যবহার করতে হবে, এতে করে ডালের ঘ্রাণ এবং স্বাদ দুটাই খুব বেশি ভালো আসে। এখন আমি মরিচ আর সরিষাটা খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে টুকরো করে কেটে রেখেছি চালতা, আর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল দিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চালতাটা জল দিয়ে দিয়েছি কারণ চালতাটা আগে একটু সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন আছে, যেহেতু একটু শক্ত থাকে চালতা, সেজন্য আমি সামান্য একটু জল দিয়ে চালতাটা দিয়ে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ। হলুদটা আপনারা চালতা সিদ্ধ হওয়ার সময় দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চালতার রং খুব সুন্দর আসবে, কালো হয়ে যাবে না। চালতায় যেহেতু আলাদা একটা কষ থাকে, এতে করে চালতাগুলো কালো হয়ে যায় এবং ডালটাও দেখতে খুব একটা সুন্দর হয় না। আমি ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো এটা সিদ্ধ করে নিয়েছি। চালতা সিদ্ধ হয়ে আসলেই আমি প্রেশার কুকার থেকে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালের জলের পরিমাপটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, ডালের ঘনত্বটা বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী জলটা দিয়ে নেবেন। তো আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে আবারও লবণ দিয়ে দিব স্বাদ মতো। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। কথা বলতে বলতে আমার ডালটা একদমই তৈরি। আপনারাও বাসায় এভাবে চেষ্টা করবেন বানিয়ে খাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। নমস্কার।